সাগরের ঢেউয়ে তিহানের প্যানের খানিক অংশ পানি চলে আসছে, এই কারণে ও খুবই রিহানের চিপস সবগুলা সাগরের মধ্যে চলে গেল। আর ফারিন ওইখানে মজা করতেছে, সাগর ধরতেছে। ওরা আজকে নিচে নামবে, তাই আমরা একটু নিচে নামলাম সি বিচের মধ্যে। আর আজকে ঠিক একই সময়ে যেহেতু হঠাৎ আসছে, আমরা সবাইকে নিচে নামতে পারছি। রিহান তিহান আজকে খুব এক্সাইটেড, তারা অনেকদিন পরে সাগরে আসছে এবং তারা ভিজতেছে। এই পানিতে পড়িও না, পানি ভিজিও না। সাগর পাড়ে ফুটবল খেলার মজাই আলাদা। এখানে এক দলকে দেখা যাচ্ছে ফুটবল খেলছে তারা অত্যন্ত সুন্দরভাবে টিম করে। ওখানে আরেক গ্রুপ আছে, আরো অনেক গ্রুপ আছে। বাচ্চা বড়ার সাথে সাথে গ্রুপ বৃদ্ধি পায়, দুপুরেও কিন্তু থাকে না। বয়সী ছেলেমেয়েরা ফুটবল খেলে, অত্যন্ত সুন্দর জিনিস। যেহেতু আজকাল শহরের মধ্যে মাঠ পাওয়া যায় না। আরো অনেকে আসতেছে সাগর পাড়ে এনজয় করার জন্য, নিচে নামতেছে সন্ধ্যার সময়। এটা হচ্ছে খেজুরতলা বিচের একটি প্রাঙ্গণ, খেজুরতলা সী বিচ। খেজুরতলা মোড় থেকে একটু সামান্যই পায়ে হাঁটা পথ। এখানে আসলে এই বিচের সন্ধান পাওয়া যাবে। সামনে একটা এই খালের মোহনা আছে এই পাশেই, ওই দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে কর্ণফুলী নদীর মোহনা, যেখানে অনেক জাহাজ দেখা যাচ্ছে মোহনার দিকে ভিড়ে আছে, মোহনার দিকে ঢুকতেছে আর মোহনার আশেপাশে। আর রিহান তিহানের আজকে অনেক মজা, তারা অনেক চিল্লাচ্ছে। ফারিন বড় হিসেবে একটু দূরে, আর রিহান তিহান প্রায় কাছে কাছেই, যাতে না ভিজে সেই দূরত্বে আছে।
অত্যন্ত সুন্দর পরিবেশ আর স্নিগ্ধ বাতাস, হিমেল বাতাস, কোথাও যেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সেই ঠান্ডা আমেজটা আছে বাতাসে। দূরে একটা স্পিড বোট দেখা যাচ্ছে, ওই যাচ্ছে জাহাজের কোনো লোক যাচ্ছে অথবা জাহাজের জন্য কোনো রসদ নিয়ে যাচ্ছে।